আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবর মতো আবার একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো বন্ধুরা আজকে আইডি কিরকম আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আইডি কিন্তু একদম জোস লেভেলে একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবো আজকে আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো গাইস দেখতে পারতেছো গাইস আজকে আইডির মধ্যে কি রয়েছে, সিজন 8 এর কিন্তু ইলাইট পাস রয়েছে। তোমরা কিন্তু অনেক দিন যাবত আমাকে মেসেজ করো যে ভাই সিজন 8 এর আইডি নিয়ে আসেন। তো ফাইনালি গাইস সিজন 8 এর আইডি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর গাইস অনেকদিন পরে ভিডিওটা আপলোড দিচ্ছি গাইস, ঠিক আছে? অনেকদিন কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দেইনি, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ইউটিউবে আইডি কালেকশন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো গাইস। আর তোমরা গাইস যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। তো যাই হোক গাইজ, আজকে বেশি কথা বলাবো না, আজকে আইডি প্রোফাইলটা গাইস ফার্স্টে দেখাবো। ফার্স্টে প্রোফাইলটা গাইস তোমরা দেখো। গাইস দেখতে পাচ্ছ 76 লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস 26,000 প্লাস গাইস, ঠিক আছে? প্রায় 27,000-এর কাছাকাছি লাইক কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আর ওল্ড কিন্তু অনেক লাইট পাস আজকে আইডির মধ্যে করা রয়েছে গাইস, ঠিক আছে? আর গাইস আজকে আইডির মধ্যে কিন্তু তোমরা দুইটা ইভোগান স্কিন ম্যাক্স পেয়ে যাচ্ছ আর পাঁচটা ইভোগান স্কিন পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? আর অনেক পুরাতন পুরাতন ওল্ড ইমোট কালেকশন কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তো গাইস আজকে আইডি গান কালেকশনটা ফার্স্টে দেখো, গান কালেকশনটা গাইস এবার দেখাবো। কালেকশনটা গাইস দেখো, প্রথমে দেখতে পাচ্ছ M4A1, M4A1 এর কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে। 10টির মধ্যে সব থেকে বেস্ট বেস্ট স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ AK47, AK47 এ কিন্তু সর্বমোট 15টি স্কিন রয়েছে। তার মধ্যে কিন্তু ড্রাগন একেটা তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলো কিন্তু থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ স্কারে কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে। 12টির মধ্যে কিউপিড স্কারটা কিন্তু সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট 6টি স্কিন রয়েছে গাইস। ফামাসের কিন্তু সর্বমোট 13টি স্কিন রয়েছে, 13টি কিন্তু ভালো ভালো স্কিন গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ XM8, XM8 এর কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে। 8টির মধ্যে সব থেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ 4 লেভেলে করা রয়েছে, কিন্তু এটা তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। N94 এর স্কিন রয়েছে সর্বমোট 9টি গাইস। সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ 4টা গাইস, অগের স্কিন পেয়ে যাচ্ছ 8টা গাইস। 8টার মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। হ্যাঁ, তারপরে প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস। সব থেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু রয়েছে, দুইটা কিন্তু ইনকিউবেটরের লেজেন্ডারি স্কিন, পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলো থাকছে। কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস। G36 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস। তারপরে গাইস আজকে এর মধ্যে M40 skin পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, 8টি কিন্তু লেজেন্ডারি এবং ভালো ভালো স্কিন। তারপরে SKS এর স্কিন পেয়ে যাচ্ছ 8টি গাইস, 8টির মধ্যে সব থেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা অ্যানিমেশন যুক্ত গাইস, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি ডবল ড্যামেজের স্কিন। ড্রাগন অ্যাপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 3টি গাইস। উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইস, 6টির মধ্যে সব থেকে বেস্ট লেজেন্ডারি স্কিন ইকুইপ করা রয়েছে। AC18 এর স্কিন পেয়ে যাচ্ছ 5টি গাইস। তারপরে গাইস M249 এর স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইস। M60 skin পেয়ে যাচ্ছ 7টা গাইস, 7টা কিন্তু ভালো ভালো স্কিন। করোডের স্কিন পেয়ে যাচ্ছ 3টা গাইস। তারপরে গাইস আজকে আইডির মধ্যে UMP রয়েছে সর্বমোট 12টি গাইস, 12টির মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস MP5 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 12টি গাইস, 12টির মধ্যে সব থেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা 4 লেভেলে করা রয়েছে। খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা গাইস। তারপর 40 গাইস, MP40-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস, 9টির মধ্যে সব থেকে বেস্ট এবং ইনকিউবেটরের টপ স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি MP40-র স্কিন কিন্তু আজকে এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ P90 কিন্তু সর্বমোট 9টি স্কিন আজকে এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টির মধ্যে সবগুলা কিন্তু লেজেন্ডারি স্কিন। ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 3টি গাইস, ম্যাকটেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, বিজনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 3টি গাইস, M10 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 12টি গাইস, 12টির মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ইভো স্কিন ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উইন্টারল্যান্ড শটগানের স্কিনটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু থাকছে গাইস। তারপরে স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস। তারপরে গাইস M887 এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 5টি গাইস, 5টির মধ্যে সব থেকে বেস্ট এবং খতরনাক স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা ডবল একটা ফায়ার একটা স্কিন গাইস। এর মধ্যে ইভো স্কিনটা 3 লেভেলে করা রয়েছে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি কিন্তু ট্রপিক্যাল প্যারট শটগানের স্কিনটাও কিন্তু পাচ্ছ। ম্যাক্স 7 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, 8টি কিন্তু ভালো ভালো স্কিন গাইস। চার্জ বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছ একটা, টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ একটা, তারপরে AWM এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইস, 6টির মধ্যে সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি স্কিনও থাকছে। কার 98 এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 5টি গাইস, M82B skin পেয়ে যাচ্ছে সর্বমোট 4টি গাইস, তারপর M24 এর স্কিন পেয়ে যাচ্ছে 3টা গাইস, ডেজার্ট ইগলের স্কিন, G18 skin, সব পিস্তলের স্কিনগুলোর কিন্তু স্কিন রয়েছে ভালো ভালো। প্যানের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 14টি গাইস, পারাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 14টি গাইস, ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 21টি গাইস, কাটানার স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 7টি গাইস, 7টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস, সবগুলা কিন্তু অ্যানিমেশন যুক্ত কাটানার স্কিন তোমরা দেখতে পারতেছো। তারপরে গাইস আজকে এটির মধ্যে ফিস্টার স্কিন পেয়ে যাচ্ছ 2টা, গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 43টা, 43টাই কিন্তু বেস্ট বেস্ট গ্রেনেডের স্কিন গাইস। পাশাপাশি আজকে এর মধ্যে ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 26টা গাইস, 26টাই কিন্তু লেজেন্ডারি এবং বেস্ট বেস্ট গ্লোয়ালের স্কিন কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। মানে আজকের আইডি গান কালেকশন মোটামুটি অনেক ভালো। আর সিজন 8-এর আইডি তো গাইস পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে, এই একটা আইডি হাতে এসছে লো বাজেটের মধ্যে। তো যাই হোক গাইস, এবার আজকের আইডির মধ্যে ড্রেস আপ কালেকশনটা তোমরা দেখো গাইস, ঠিক আছে। আজকে আইডির মধ্যে কিন্তু সাদা ঝুটির বান্ডেল রয়েছে, প্লাস মাস্ক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুরাতন একটা মাস্ক, এসকে সাবির বসের ইলেকট্রিক শক বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে ওল্ড কিন্তু ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, তারপরে এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার, এই চুলটা কিন্তু অনেক রেয়ার গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস, আজকে আইডির মধ্যে তোমরা হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছ 242টা গাইস, ঠিক আছে। 242টা কিন্তু ভালো ভালো হেয়ারের স্কিন, টাক্সের স্কিন পেয়ে যাচ্ছ 176টা গাইস, ঠিক আছে। তারপরে গাইস আজকে আইডির মধ্যে ড্রেস আপ কালেকশন রয়েছে 518টা গাইস, ঠিক আছে। 518টা কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে। আর গাইস প্যান্টের কালেকশন রয়েছে 314টা গাইস, জুতার কালেকশন রয়েছে 268টা, আর বান্ডেল রয়েছে 10টা গাইস। তার মধ্যে ইনকিউবেটারের টপ রেড ক্রিমিনাল বান্ডেল রয়েছে, আর গ্রিন ক্রিমিনাল বান্ডেলটা অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডির মধ্যে কিন্তু ওল্ড অনেক লাইট পাসও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সিজন 10 এর টি শার্ট রয়েছে, এটা কিন্তু অনেক ওল্ড একটা ইলাইট পাসের বান্ডেল, গোল্ডেন রুলি বান্ডেল কিন্তু গাইস, ঠিক আছে। মিস্টার ট্রিপুলারের কিন্তু নর্মাল বান্ডেলটা অ্যাভেলেবল রয়েছে, এটা একটা ইলাইট পাসের বান্ডেল। আর সিজন 8 তো আছেই গাইস। আর গাইস যে প্যান্টটা পরানো আছে দেখতে পাচ্ছ, এই প্যান্টটা কিন্তু অনেক রেয়ার গাইস, এটা কিন্তু অনেকে পছন্দ করে গাইস, ঠিক আছে। আর গাইস এই বান্ডেলটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল, ঠিক আছে। তারপরে সিজন 10 এর টি শার্ট, হিরোইকের টপের টি শার্ট পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। র্যাম্পেজের বান্ডেল পেয়ে যাচ্ছ, তারপরে অনেকগুলো ওল্ড ইলাইট পাসের বান্ডেল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে ইলেকট্রিক শক বান্ডেল তো থাকছেই গাইস, এটা তো বললামই। পাশাপাশি দেখতে পাচ্ছ সাদা জুটির বান্ডেল রয়েছে, অনেকগুলো ওল্ড ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, অনেক ওল্ড ইলাইট পাসের বান্ডেল রয়েছে। সবগুলো কিন্তু গাইস পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না গাইস, ঠিক আছে। তোমরা আনুমানিক একটা আইডিয়া নিয়ে নাও আইডিটা আজকে এটা কিরকম আইডি গাইস, ঠিক আছে। আর সিজন 8 এর ইলাইট পাস থাকলে আর কি লাগে গাইস, মানে কালেকশন রয়েছে তোমরা দেখতে পারতেছো 76 লেভেলের একটা আইডি, 77 লেভেল হবে গাইস, ঠিক আছে। কালেকশন পেয়ে যাচ্ছ গাইস 66টা, 66টার মধ্যে সব থেকে বেস্ট বেস্ট ইমোট কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অনেক ওল্ড এবং রেয়ার রেয়ার ইমোট কালেকশনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। অনেকগুলো কিন্তু ইমোট কালেকশন রয়েছে। তারপরে গাইস অ্যানিমেশন পেয়ে যাচ্ছ দুইটা গাইস, তারপরে গাইস বান্ডেল অ্যানিমেশন পেয়ে যাচ্ছ একটা গাইস। তারপরে গাইস আজকে আইডির মধ্যে তোমরা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাচ্ছ 99টা, বক্সের স্কিন পেয়ে যাচ্ছ 91টা, 94টা কিন্তু প্যারাশুটের স্কিন রয়েছে, ল্যান্ডিং অ্যানিমেশন রয়েছে দুইটা, স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ 115টা। তারপরে গাইস আজকে আইডির মধ্যে গাড়ির স্কিনগুলো কিন্তু জোস জোস গাড়ির স্কিন রয়েছে সবগুলা, মানে গাড়ির মনস্টার ট্রাক, তারপরে বাইকের সব কিছুর কিন্তু স্কিন রয়েছে, টোটোর স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস আজকে আইডির মধ্যে তোমরা আফতার পেয়ে যাচ্ছ 300, ব্যানার পেয়ে যাচ্ছ 448টা গাইস, ঠিক আছে। ওভারঅল গাইস লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট একটা আইডি গাইস, ঠিক আছে। গাইস আজকে এটা নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। আর গাইস আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিতে পারো, কোনো সমস্যা নাই। যাই হোক গাইজ আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমার চ্যানেলে গাইজ যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও নিয়ে আসি গাইজ, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।